হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছে একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো দেখুন, সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন। আমি তো খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল আলুর দম তো সবাই খেয়েছেন, পুর ভরা আলুর দম খেয়েছেন? যদি না খেয়ে থাকেন প্রথম থেকে লাস্ট অব্দি আমার সঙ্গে থাকতে হবে। আর একটা অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটিকে subscribe করেননি দয়া করে subscribe করে নেবেন। তো দেখুন আমি রান্নাটা কীভাবে করব। প্রথমে আমি পাঁচটা মতো মিডিয়াম সাইজে আলু নিয়েছি। তারপরে ওটাকে আমি ছুরি দিয়ে ভেতরে যে শাঁসটা ছিল ওটাকে আমি বার করে নিয়েছি। এটা চামচ দিয়েও বার করতে পারেন। তারপরে আলুগুলোর মধ্যে আমি দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তারপরে হাত দিয়ে মেখে নেওয়ার পর আমি একটু সাদা তেলে ভেজে নিয়েছি। মিডিয়াম লো আঁচে ভাজবেন, লাল লাল করে ভাজবেন। তারপরে আমি ওগুলোকে তুলে তুলে নিয়েছি কড়াই থেকে। এরপর আবার একটা তাওয়া দিয়েছি গ্যাসের মধ্যে, তার মধ্যে সাদা তেল অ্যাড করেছি। তারপরে যে আলুর শাঁসগুলো বের করেছিলাম ওটা অ্যাড করেছি। তারপরে স্বাদ মতো নুন হলুদ দিয়েছি, তারপরে একটু লঙ্কা কুচো দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ আলুটা একটু নেতিয়ে গেছে ততক্ষণ আমি একটু পনির গ্রেট করে দিয়েছি। তারপরে একটু কুচনো কাজু দিয়েছি, একটু কিশমিশ দিয়েছি, তারপরে একটু ধনেপাতা কুচি দিয়েছি এবং একটু জিরে জিরে গুঁড়োও দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করেছি যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়েছে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি পুর আলুর পুরটাকে নামিয়ে নিয়েছি। তারপরে আবারও যে আলুগুলো ভেজেছিলাম ওই কড়াইটা অ্যাড করেছি গ্যাসের মধ্যে। তারপরে লো লো ফ্লেমে দিয়েছি গ্যাসের আঁচটাকে। তারপরে আমি ওর মধ্যে ফোড়নও দিয়েছি, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা দিয়েছি এবং গোটা জিরে দিয়েছি এবং গোটা গরম মশলা দিয়েছি। তারপরে একটু গরম হয়ে এলে আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি একটা গোটা টমেটো পেস্ট বানিয়েছিলাম ওটা অ্যাড করেছি। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটু মশলা মশলা গুঁড়োগুলো আমি একটু জল দিয়ে মিক্সড করে নিয়েছি। এটা করলে কী হয়, ভালো করে মশলাগুলো কষা এবং জ্বলে জ্বলে মানে যে ধরে যায় ধরার চান্সটা থাকে না। এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি। তারপরে আমি হাত দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নিয়ে ওটাকে আমি অ্যাড করেছি, মশলার মধ্যে অ্যাড করেছি। তারপরে বেশ কিছুক্ষণ কষানো হয়েছে। যতক্ষণ কষানো হয়েছে ততক্ষণ আমি আলুর এদিকে আলুর পুরগুলোকে আমি রেডি করে নিয়েছি। দেখুন আলু আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়েছে এবং এইভাবে আমি আলুর পুরগুলো হাত দিয়ে দিয়ে প্রত্যেকটা আলুতেই আমি পুরগুলো বেশ ভালো করে যেন একদম বেরিয়ে নেওয়া যায়, একদম হাত দিয়ে টিপে টিপে আমি ভালো করে পুরগুলো কিন্তু আলুর মধ্যে ভরে দিয়েছি। স্টাফগুলো যেন একদম মানে যখন মশলার সাথে ওইগুলোকে দেবো না তখন যেন বেরিয়ে না যায়। তারপরে আমি দেখুন আবারও মশলাটা যতক্ষণ কষানো হয়ে গেছে আমার, যতক্ষণ আলু পুরটা ভরে অসাধারণ একটা কালার এসছে তাই না। তারপরে যে এক্সট্রা আলুর পুরটা বেঁচেছিল ওটা আমি অ্যাড করে দিয়েছি। এটা দিলে গ্রেভিটা আরও তো একটু থিকনেস হয়, আরও সুন্দর হয়। তারপরে আমি এখানে আমি বেটে নিয়েছিলাম আগে থেকে কাজু, কিশমিশ, চারমগজ এবং পোস্ত, ওটা অ্যাড করে দিয়েছি। এটা এই নিরামিষ দিনে এই মশলাটা দিলে কিন্তু আলুর যে দমটা হয় না অসাধারণ খেতে হয়। তারপরে আমি মশলা ধোয়া জলটা অ্যাড করেছি, অসাধারণ এটা কালার এসছে না, আর খেতেও খুব সুন্দর হয়েছে, এটা ক্রিমি টেক্সচার এসছে। এরপরে আমি একটু চিনি দিয়েছি, যেহেতু আলুর দম একটু তো চিনি লাগবে, এটা লুচি লুচি বা পরোটার সাথে খেতে তো অসাধারণ হবে, তার জন্য চিনিটা একটু দিতেই হবে। আর নুনের ভাবটাকেও একটু অ্যাডজাস্ট করে। তারপরে আমি ভেজে রাখা আলুর পুরগুলোকে অ্যাড করেছি।
বেশিক্ষণ না বেশি কিন্তু নাড়াচাড়া করবে না এটা দেওয়ার পর, তাহলে আলুর পুরগুলো বেরিয়ে যাওয়ার চান্স আছে। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়েছি উপর থেকে চার থেকে পাঁচটা মতো। তারপরে ধনে পাতা কুচি দিয়েছি। ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি কাজু কিশমিশের যে কুচোটা বেঁচেছিল আমি পুর ভরার সময় দিয়েছিলাম, ওটা অ্যাড করে দিয়েছি। তারপরে আমি একটু উপর থেকে গরম মশলা ছিটিয়ে দিয়েছি, ব্যাস। চাইলে এখানে কসুরি মেথিও দিতে পারেন এবং একটু ঘিও দিতে পারেন, বাট আমি এটা অ্যাড করিনি। তো এই এইরকম করলেও অসাধারণ একটা টেস্ট হয়। ঘি দিলে তো আরও সুন্দর হবে গন্ধটা, কিন্তু বাট আমি ঘিটা দিইনি, ঘিটা আমি অ্যাভয়েড করেছি। তো তারপর আমি দেখুন নামিয়ে নিয়েছি। আর কালারটা কালারটা দেখুন বন্ধু, অসাধারণ এসেছে তাই না? কালারটা যেমন হয়েছে কিন্তু খেতেও অসাধারণ টেস্ট হয়েছে, একদম একটি ক্রিমি টেক্সচার এসছে। আর মনেই হবে না আলুর দম খেয়েছেন, মনে হবে একদম অসাধারণ একটা কোনো আমিষ রান্না খাচ্ছি। তো এতক্ষণ যদি দেখছেন অবশ্যই ভালো লেগেছে, লাইক কমেন্ট এবং subscribe করবেন, আর অবশ্যই পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তো আজকের পর্যন্ত এটুকু, আর আবার দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওর জন্য। ততক্ষণের জন্য খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল করবেন, কিন্তু অল টাইম স্মাইল করতে হবে কিন্তু। তো টাটা, বাই বাই বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।